কাগজ দিয়ে শুয়ে সুতা পরিয়ে নিতে পারবেন এই টেকনিক জানা থাকলে। একটা কাগজের মধ্যে সুতা রেখে কেচি দিয়ে কোনা করে কেটে নিতে হবে। এরপর সুইয়ের ছিদ্রের ভিতরে ভরে দিয়ে অপর পাশ থেকে টান দিলে সুতা বের হয়ে আসবে। এইভাবে খুব সহজে আপনি কাগজ দিয়ে সুইয়ের মধ্যে সুতা ভরে নিতে পারবেন। আমার এই টেকনিকটা একশো পার্সেন্ট কার্যকর। চুল বাঁধা দুটি গার্ডার দিয়েই বানিয়ে ফেলতে পারবেন মোবাইল স্ট্যান্ড। দুটি গার্ডার এইভাবে মাঝ বরাবর গিট্টু দিয়ে নেবেন। এরপর একটা মোবাইলে পরিয়ে দিবেন। এরপর গার্ডারের ভিতর থেকে আপনি একটা পানির বোতলের ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে আপনার সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড। পলিথিন থেকে কৌটায় মুড়ি বা যে কোনো খাবার ঢালার নিয়মটা শিখে নিন। খাবার সহ পলিথিন ভালো করে গিট্টু দিয়ে নেবেন। এরপর উল্টিয়ে গোল করে কেটে নেবেন। এরপর কৌটার মুখে ঢেলে দিবেন। এতে করে আপনার ঢালতে সুবিধা হবে এবং খাবারগুলো পড়ে গিয়ে নষ্ট হবে। চিমটার গায়ে তোয়ালে পেঁচিয়ে দেখুন কত বড় উপকার হয়। চিমটার দুই মাথায় তোয়ালে পেঁচিয়ে গার্ডার দিয়ে আটকে নিয়ে এরপর গ্লাস ক্লিনার স্প্রে করে নিন। এরপর আপনার জানালাগুলোতে যেখানে ময়লা আছে সেখানে সুন্দর করে পরিষ্কার করে নিন। আমার এই টেকনিক একশো পার্সেন্ট কার্যকর। হাতে একটা মোজা পরিয়ে দেখুন কত বড় উপকার হয়। হাতে একটা মোজা পরিয়ে নিয়ে এরপর ফ্রিজের গায়ে গ্লাস ক্লিনার স্প্রে করে মোজা পরা হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। এই প্রসেসে ওভেন, টিভি, কাচের টেবিল পরিষ্কার করে নিতে পারবেন। বোতলের হাতল আর ফেলে দেবেন না যদি এই টেকনিকটা জানা থাকে। থালা বাটি ধোবার যে সোফাগুলো রাখলে অনেক সময় পড়ে যায়, তাই বোতলের হাতলে গ্লুগান লাগিয়ে সিঙ্কের দেয়ালে লাগিয়ে দিয়ে আপনি খুব সহজেই থালা বাটি ধোয়ার সোফাগুলো রাখতে পারেন। আমার এই টেকনিক একশো পার্সেন্ট কার্যকর। বাতিল মোড়া দিয়ে বানিয়ে ফেলুন স্মার্ট বাস্কেট। বৃষ্টির দিনে কাপড় চোপড় অনেক নষ্ট হয়, রাখার জায়গা হয় না, তাই বাতিল মোড়ার মধ্যে একটা গেঞ্জি পরিয়ে আপনি সুন্দর একটা বাস্কেট বানিয়ে আপনার এলোমেলো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিতে পারবেন। এতে ঘরের সৌন্দর্যও বাড়বে এবং আপনার সংসার অনেক টাকা বেঁচে যাবে। মোবাইল চার্জারের উপরে ছবি রেখে দেখুন কত বড় উপকার হয়। মোবাইল চার্জারের উপরে ছবি রেখে এরপর টেপ লাগিয়ে দিলে চার্জারটি আপনার হয়ে গেল। বাসায় এরকম অনেকগুলো চার্জার থাকার কারণে আপনার চার্জারটি আপনি চিনে নিতে পারবেন এবং কোথাও বেড়াতে গেলে চার্জারটি হারিয়ে যাবে না। একটা হ্যান্ড ওয়াশে চুলের গার্ডার পরিয়ে ছয় মাস ব্যবহার করতে পারবেন। হ্যান্ড ওয়াশে চাপ দেওয়ার ফলে অতিরিক্ত পড়ে যায়, তাই একটা গার্ডার হ্যান্ড ওয়াশের মুখে পেঁচিয়ে নিন, তাহলে আর অপচয় হবে না। চুড়ি কি শুধুমাত্র হাতে পরার জন্য? একদমই না। আপনি যদি আপনার বাসার পর্দাগুলো একটু সুন্দর করে ভাঁজ করে রাখতে চান, তাহলে একটা চুড়ি দিয়ে আপনি এমন একটা সুন্দর গোলাপ ফুল বানিয়ে নিতে পারবেন। একটা চুড়ি দিয়েই পর্দাটা আমি কেমন গোলাপ ফুলের মতো ভাঁজ করে ফেললাম, আপনারা ট্রাই করে দেখবেন। আত্মীয়র বাসায় গিয়ে চিরুনি ময়লা দেখলে এই নিনজা টেকনিক কাজে লাগাবেন। চিরুনির মধ্যে একটা টিস্যু পেঁচিয়ে নেবেন, চিরুনির প্রতিটা দাঁতের ভিতরে থেকে টিস্যু ঢুকিয়ে দিবেন। তারপরে ভালো করে ঘষে ঘষে টান দিলে চিরুনির ময়লা পরিষ্কার হয়ে যাবে। এই নিনজা টেকনিকটা অনেক বিপদে কাজে লাগবে। বাতিল শাড়ির হ্যাঙ্গার ফেলে না দিয়ে কিচেনে কাজে লাগিয়ে ফেলুন। হ্যাঙ্গারের মাঝ বরাবর কেটে নিয়ে একটা টয়লেট টিস্যু এর ভিতরে ঢুকিয়ে দিন। এরপর রান্নাঘরে দরজার পিছনে রেখে দিন। আপনার প্রয়োজন মতো আপনি যতটুকু লাগবে ততটুকু। টক দইয়ের বাটিগুলো আর ফেলে দেবেন না যদি এই টেকনিকটা জানা থাকে। বাটির ঢাকনার উপরে এইভাবে কেটে নিতে হবে। আপনার প্যাকেট শ্যাম্পু অথবা প্যাকেট সসগুলো এলোমেলোভাবে থাকে, এগুলি সুন্দর করে গুছিয়ে আপনি এই বক্সের ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। এরপর ঢাকনার মুখ লাগিয়ে দিয়ে আপনার যখন যে কটা লাগবে তখন আপনি এইভাবেই ছিঁড়ে নিতে পারবেন। এতে করে জিনিসগুলো গুছানো থাকবে, দেখতেও ভালো দেখা যাবে।
চালের মধ্যে হলুদ দিলে কি হয় এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন। একটা টিস্যুর মধ্যে হলুদ আর চার পাঁচটা শুকনো মরিচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে টিস্যুটা ভালো করে ভাঁজ করে নিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দিতে হবে। এরপর চালের ড্রামে গুঁজে রাখতে হবে। এতে করে চালে যে পোকা হয় এই পোকাটা হবে না, বছর পর বছর থাকলেও পোকা ধরবে না। একশো পার্সেন্ট কার্যকর টেকনিক। একটা তারের মাজনি দিয়ে আপনি এক বছর চালিয়ে নিতে পারবেন। একটা তারের মাজনি এক মাসও যায় না, তাই নতুন মাজনি ব্যবহার করার আগে আপনি ফুটন্ত গরম পানিতে দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। এতে করে তারের মাজনি মজবুত হয়ে যাবে। একটা তারের মাজনি দিয়ে আপনি বছর পর বছর চালিয়ে নিতে পারবেন। সিদ্ধ ডিম ছিলার নিনজা টেকনিক। একটা কস্টেপের ভিতর সিদ্ধ ডিমটা এইভাবে মুড়ে নিয়ে হালকা ফাটিয়ে নিতে হবে। এরপর কস্টেপ ছাড়িয়ে নিলেই সুন্দরভাবে ডিমটা বের হয়ে আসবে। এই পদ্ধতিতে আপনারা খুব সহজে ডিম ছিলতে পারবেন। আমার এই টেকনিক একশো পার্সেন্ট কার্যকর। সিদ্ধ গরম আলু ছিলতে গেলে হাতে গরম লেগে যায়, তাই একটা কাঁটা চামচ নিয়ে খুব সহজে আলুগুলো এইভাবে ছিলে নিতে পারবেন। হাতে গরম লাগবে না, আলুগুলো খুব দ্রুত ছেলা হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।